Hey everyone, ওয়েলকাম টু এনাদার ব্লগ, তাও আবার গেট রেডি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ এসে ভাগ্নি বলতেছে চলো শাড়ি পরবো। তো কি করার, ভাগ্নি বলেছে শাড়ি তো পরতেই হবে নাকি। তো যেই কথা সেই কাম, চলো কামটা সেরে ফেললাম, শাড়িটা পরেই নিলাম। তো আমি একজন সিরাজগঞ্জের মেয়ে, আর সিরাজগঞ্জের মেয়ে হয়ে কথা খেলাপ তো একদমই করতে পারি না। আর শাড়ি পরে কেমন লাগতেছে সেটা কিন্তু আপনারা একদমই ভুলবেন না বলতে। কি গো ভালোবাসার মানুষরা, আপনাদের খুনসুটির মেয়েকে শাড়ি পরে চিনতে পারছেন আপনারা? আমার কাছে কিন্তু আমার নিজেকে শাড়ি পরে অনেক ভালো লাগে, আর শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। বাট শাড়ি পরে কাজ করাটা একদম অসহ্যকর লাগে মনে হয় আমার। আর যে আমি ওই রকম সাজুগুজু করি, কসমেটিক জুয়েলারি ইউজ করি তাও নয়, জাস্ট ফেয়ার অ্যান্ড লাভলি একদমই সাদামাটা আমি সাধারণ জিনিসপাতি দিয়ে ইউজ সাজুগুজু করি। আর এই শ্যাডো আমার হাতে যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু একদমই আমার নয়, তো আমার ভাগ্নির বাড়িতে এসে আমি সাজুগুজু করতেছি। আর কিছু কিছু আপুরা তোমাদেরকে বলতেছি, তোমরা যে টাকা গোছাইবা, টাকা ব্যাংকে ভরবা, এটা ভাববেও না, ঠিক আছে? সাজুগুজু করবা, সাজবা, নিজেরে অনেক ভালো লাগবে। আর তোমার মনে যদি দুঃখ কষ্ট থাকে সেটাও বের হয়ে যাবে। সপ্তাহে সপ্তাহে শাড়ি পরবা, অবিবাহিত আপুরা মাসে মাসে শাড়ি পরবা, এক জায়গায় ঘুরতে যাবা, নতুন জামা পরবা, এরকম হইলে অনেক ভালো লাগবে। আর তোমার মাঝে যতই কষ্ট থাকুক তুমি ভুলে যাবা। আপু ভালো কথা বলছি, কিছু মাইন্ড করবা না। কষ্ট কিন্তু সবার জীবনেই আছে, বাট কেউ প্রকাশ করে বা কেউ প্রকাশ করে না। আমাকে দেখে মনে হয় কষ্টই নাই, কিন্তু কষ্ট কিন্তু আমার চারিদিকেই সবসময় ঘোরাঘুরি করে। সবকিছু বাদ দিয়ে তুমি কষ্ট ঘোরাঘুরি করুক, সমস্যা কি? তুমি সাজুগুজু করবা, মন অনেক ভালো থাকবে। কি হবে টাকা জমায়া মনের শখগুলোই যদি না পূরণ হয়, তাহলে সেই টাকা দিয়ে তুমি কি করবা? আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি, অনেক কথাই বলে ফেলছি, ভুল হলে সরি, মাফ করে দিবেন আপুরা ভাইয়ারা। সিরাজগঞ্জ জেলার ভেতরে ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার আমি, আপনাদের খুনসুটি মেয়ে, অবশ্যই ভিডিও দেখতে থাকবেন আর সাপোর্ট করবেন। আর ওই দেখো, আমি এই কথা বলতে বলতে অনেক পাকনা হয়ে গেছি না, আসল কথাই ভুলে গেছি, ঠিক আছে। আর দেখতেছো তো এই ফোনটা আমার হাতে রয়েছে, আমি একটু বারবার নিজেকে দেখতেছি, আসলে আয়নাটা নিয়ে আসি নেই তো। আর তোমরা তো জানো সবাই তো আর ভিডিও শুট করতে পারে না, আর আমার তো এত টাকাও নেই যে ক্যামেরাম্যান ভাড়া করব প্রতিদিন। তো আমার ভাগ্নিকে ক্যামেরাম্যান বানিয়েছি, তো সে মোটামুটি ভিডিও করছে, ইনশাল্লাহ ভালোই করছে। আসরের আজান দিয়েছে তখনই আমরা গেট রেডি শুরু করে দিয়েছি, I mean আমরা রেডি করা শুরু করে দিয়েছি। তো রেডি করতে করতে অনেক পরিমাণে লেট হয়ে গেছে। আর ওই দেখো আমার শাড়ি পরে ঢং শুরু হয়ে গেছে। ঢং দেখে কেমন লাগতেছে জানি না, কার কিরকম জানি না কিরকম কমেন্ট করবে, ইনশাল্লাহ ভালো কমেন্ট করবে সবাই। আর আমাকে শাড়ি পরে আমার নিজেরই মনে হচ্ছে আমি একটা কি বলবো, আমি একটা পরি নাকি এরকম লাগতেছে।
তো আমি তো এরকম সাজুগুজু করি নেই, কিচ্ছু নেই নেই জুয়েলারি, তাও এরকম লাগতেছে কিসের জন্য বুঝতেছি না। বাট একটু শাড়ি পরছি, অনেক কষ্টের মাঝে মনটা একটু ফুরফুরে লাগতেছে, তাই এরকম করতেছি। আমার ঢং দেখে তো আমার ভাই অনেক পরিমাণে হাসতেছে। আর ওই দেখো আমি মনে করছি আমার বয়ফ্রেন্ড এসে আমার আঁচলটা ধরছে, বাট কি করবো জামাই নাই তো বয়ফ্রেন্ড এখন দেখি পিছনে একটা ইটের ডিব্বা। অনেক পরিমাণের ফাঁকি পাইলাম, বাট কিছু মনে করবেন না আপনারা, ঠিক আছে, সরি। আর আমার ভিডিও দেখতে যাদের ভালো লাগবে অবশ্যই একটা ইউটিউবের থেকে দেখলে সাবস্ক্রাইবার, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে যাবেন, ঠিক আছে। আপনারা আমাকে ভালোবাসা দিলে, সাপোর্ট করলে কিছু হয়তো করতে পাবো। আজকে কিন্তু আমার অনেক পরিমাণে ঠান্ডা লাগছে, আজ না মানে কিছুদিন হলো অনেক পরিমাণে ঠান্ডা লাগছে, তার জন্য ভয়েসটা কেমন হয়ে গেছে। আর ওইদিকে দেখো একটা পাপাই গাছ আছে, তো পেঁপে গাছটা আপনাদেরকে দেখালাম। এখানে পেঁপে গাছ আছে, আমি দেখতেই পাই নাই, অনেকদিন হলো ছাদে আসি তাও দেখতেই পাই না। তো ভাগ্নিকে বললাম চলো একদিন পাপাইয়া পিকনিক হয়ে যাক, তো বললো আচ্ছা ঠিক আছে। ভিডিও পেতে কিন্তু অবশ্যই আইডিতে চোখ রাখবেন, ভিডিও যারা যারা দেখতে চান। আর ওইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি চিরুনি, আর ওই চিরুনিটার একদম দাঁতগুলো ভেঙে গেছে, খিলগুলো। আর এই ফোনটা বিদেশি, বাট একটু ভাঙাচুরো হতে পারে, বাট অনেক সুন্দর ক্যামেরা। সবই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি একটু একটু ক্লিপ নিয়ে। তারপরে রাত হয়ে গেল, আসলে অনেকগুলো আমরা শ্যুট করতে পারি নাই, শুধু লং ভিডিওর জন্য শ্যুট করছি, রিলসের জন্য করি নাই করি নাই তা না, কিছু কয়টা করছি। তারপরে আমরা রুমে আসলাম, তারপর চেঞ্জ করব, মানে সাজুগুজু এখন ছেড়ে দেবো।
তারপর দেখি আমার ভাইস্তা আছে, তো ভাইস্তারে কোলে নেবো একটু।
আর ওইদিকে কিন্তু ভাবি আমার সাথে কথা বলতেছে, তো ভাবির একটা আনসার দিতে আমি এদিকে একটু লেট করে ফেলছি।
অনেক।
দেরিতে শাড়ি পরছি, রোদ নাই, তার জন্য শ্যুটটা ওইরকম ভালো হয় নাই। তো তারপরে তাড়াতাড়ি আমরা চেঞ্জ করে এখন রাত হয়ে যাচ্ছে, এখন আমি আর আমার ভাইয়া মিলে বাড়িতে চলে যাব। আমাদের বাড়ি একটু পরেই, মানে পাশের বাড়িটাই আমাদের বাড়ি। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি।